হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো chamet app নিয়ে। chamet অ্যাপে আপনারা ঘরে বসে কিভাবে লাইভ স্ট্রিম করে কল ধরে কিভাবে ইনকাম করবেন। তো chamet অ্যাপে আপনারা কিন্তু চাইলে মেয়ে ছেলে উভয় আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো যারা মেয়েরা আছেন তারা এখান থেকে হোস্টিং নিতে পারবেন, এজেন্সি নিতে পারবেন, ঠিক আছে। আর যারা সেলার আছেন এখান থেকে শুধু এজেন্সি নিয়ে কাজ করতে পারবেন। তো এজেন্সি নিয়ে কাজ করলে কিন্তু হিউজ একটা ইনকাম করার সুযোগ থাকবে। তারপরে মেয়েরা যারা আছেন আপুরা, আপনারা কিন্তু এখানে হোস্টিং নিয়ে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। আপনাদের হোস্টিং নিয়ে শুধু কাজ হয়েছে আপনারা লাইভে বসে থাকবেন আর কল ধরবেন, ঠিক আছে। তো আর যারা বাইরে আছেন তারা আপনারা এজেন্সি নেবেন আমার কাছ থেকে, নিয়ে শুধু আপনারা হোস্ট অ্যাড করবেন, সাব এজেন্সি অ্যাড করবেন, তাহলে আপনাদের ইনকাম চলে আসবে, ঠিক আছে। তো এখানে আপনাদের ইনকামটা খুবই ভালো, অন্য অন্য যে অ্যাপস আছে তার থেকে কিন্তু খুবই ভালো। যারা এখানে যে আপুরা নতুন অ্যাকাউন্ট খুলবেন, আপনারা কিন্তু অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কয়েকটা কল ধরে আপনারা কিন্তু $8 বোনাস পাবেন, ঠিক আছে। তো খুবই ভালো অ্যাপস, হিউজ পরিমাণ কল আসতে আছে। তো যারা একদম বাসায় বসে থাকেন, যে আপুরা কোনো কাজ করেন না, তবুও যারা কাজ করেন, বাসার কাজ করেন, কিছু সময় পান, তারা কিন্তু এখানে চাইলে অ্যাকাউন্ট খুলে কাজ করতে পারবেন। তো এখানে বেশি না, আপনারা প্রতিদিন যদি 2-3 ঘন্টা লাইভ স্ট্রিম করেন প্লাস কল ধরেন, আপনারা কিন্তু প্রতিদিন 1 থেকে 2,000 টাকা ইজিলি ইনকাম করতে পারবেন যারা হোস্ট হিসাবে কাজ করবেন, ঠিক আছে। আর যারা এখানে এজেন্সি নেবেন তাদের কাজ হয়েছে, এজেন্সি মেয়ে ছেলে দোনোজনই হতে পারে। আপনাদের এজেন্সির কাজ হয়েছে আপনারা আমার কাছ থেকে এজেন্সি নিয়ে আপনাদের লিঙ্ক থাকবে, আপনাদের একটা হোস্টিং লিঙ্ক থাকবে, একটা এজেন্সি লিঙ্ক থাকবে। আপনার হোস্টিং মেয়েদেরকে অ্যাড করতে হবে আপনার এজেন্সিতে, আর হোস্টিং লিঙ্ক এটা। আর যারা এজেন্সি লিঙ্ক আপনাদেরকে আপনাদের অন্য অন্য যারা আপনি সাব এজেন্সি বানাইবেন তাদেরকে অ্যাড করবেন। তো দুইটাই কাজ, ঠিক আছে। তো আপনি যত বেশি সাব এজেন্সি তারপরে হোস্টিং দিতে পারবেন ততই আপনার কমিশন বাড়বে। 5% থেকে কমিশন শুরু হবে, তো এখানে কিন্তু 20-25 পর্যন্ত কমিশন থাকে, ঠিক আছে। তো খুবই ভালো অ্যাপস, ঘরে বসেই একদম ইনকাম, ঠিক আছে। তো এইরকম ইনকাম আর কোনো অ্যাপসে নাই চ্যামেটে যেভাবে ইনকাম হচ্ছে। তো আশা করি আপনারা যারা ফ্রি থাকেন বাসায় আর টুকটাক কাজ করেন, কিছু সময় পান, তারা চাইলে এখানে লাইভ স্ট্রিম করতে পারেন, তারা চাইলে কল ধরে ভালো ইনকাম করতে পারেন। তো যারা অনলাইন থেকে ইনকাম করতে চান, ঘরে বসে কোনো জায়গায় না যেয়ে বাসায় বসেই অ্যাপসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে ইনকাম করতে চান, তাদের জন্য কিন্তু এই অ্যাপসটা বেস্ট হবে chamet, ঠিক আছে। তো যারা কাজ করার জন্য আগ্রহী, যারা কাজ করতে যান, আর যারা সাব এজেন্সি নিতে চান, যারা এখানে এজেন্সি নিয়ে কাজ করবেন, যারা হোস্টিং নিয়ে কাজ করবেন, অবশ্যই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এই ভিডিওর উপরে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার লিঙ্ক পেয়ে যাবেন। তারপরে এই যে অ্যাপের যে লিঙ্কগুলো, হোস্টিং অ্যাকাউন্ট সাব এজেন্সির লিঙ্কগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা কিন্তু লিঙ্কে চাপ দিয়ে অ্যাকাউন্টগুলো করে নিতে পারবেন, ঠিক আছে। তার আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা আছে, কিভাবে আপনারা এজেন্সি নেবেন চ্যামেটে, কিভাবে আপনারা হোস্টিং অ্যাকাউন্ট খুলবেন, দোনোটা ভিডিও কিন্তু এখানে আপলোড করা আছে, ঠিক আছে। তো ভিডিওগুলো দেখে নেবেন, আর যদি না পারেন আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমাকে বলবেন যে ভাই আমি আপুরা যারা আছেন, যে যারা এজেন্সি নিতে চান তারা আমাকে বলবেন ভাই আমি এজেন্সি নিতে চাই, ভাই আমি হোস্টিং নিতে চাই, আমাকে বললে কিন্তু আমি আপনাদেরকে কাজটা বুঝাই দিব, অ্যাকাউন্ট খুলে দিব, ঠিক আছে। খুবই ভালো অ্যাপস, ভালো পরিমাণ ইনকাম হচ্ছে। আপনি কেন ঘরে বসে থাকবেন, আসেন আমার সাথে কাজ করেন, ভালো পরিমাণ ইনকাম করেন। তো আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন, যদি এইসব ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে লাইক করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও চান।